আপনাকে অনেক মানুষ চেনে, আপনার অনেক বন্ধু বান্ধব আছে, আপনার অনেক আত্মীয় স্বজন, আপনাকে সবাই ভালোবাসে, সবাই খুব পছন্দ করে। এই এই চিন্তা করে আপনি আসলে একটা পেজ খুলে ফেলেছেন, কারণ আপনি চিন্তা করেছেন আপনাকে এত মানুষ চিনে, ফলোয়ার হওয়া আর ভিউজ হওয়া তো কোনো ব্যাপারই না, শেয়ার তো সবাই করেই দিবে। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের ফোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো যেটা বলছিলাম যে গতকালকে আসলে আমার কিছু আত্মীয় স্বজন বা কিছু বন্ধু বান্ধবের মানে আইডি ঘুরলাম আর কি। তো আইডি ঘুরে আমি আসলে খুবই মানে হতাশ যাকে বলে আর কি। হতাশ মানে কি, অনেক আত্মীয় স্বজন আছে যে আপনাকে চিনে, আপনার সব কিছু দেখছে, আপনি কি করেন সেটাও জানে, ঠিক আছে, আপনার বন্ধুবান্ধবও জানে আপনি কি করছেন না করছেন, কিন্তু কোনো দিন আপনার একটা ভিডিও কোনো দিন শেয়ার করবে না, কোনো দিন বলবেও না যে এটা ভালো লাগে। কিন্তু সামনে দেখলে বলবে যে অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ করো, এটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, খুব ভালো লাগছে দেখছি তো, এরকম করে তোমাকে সান্ত্বনা দিবে। এমনভাবে সান্ত্বনা দিবে তুমি মনে হয় যে খুবই একটা গরিব মানুষ, খুবই অসহায় মানুষ, তোমার ভিডিও না দেখলে খুবই তুমি দুঃখ পেয়ে যাবা। তারা সামনে তোমাকে খুব সুন্দর করে বুঝাবে, হ্যাঁ দেখছি তো, দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে, কিন্তু আসলে কোনো দিনও তারা তোমার ভিডিও দেখবে না, কখনো শেয়ারও করবে না। তারা গসিপ করবে বাট কখনো শেয়ার করবে না। যেখানে আমি দেখি যে স্টোরি যেখানে এক হাজার ভিউজ হবে, কিন্তু দেখবা যে তোমার ওই ভিডিও যদি তুমি পেজে দাও, সেই ভিডিওতে পঞ্চাশটা ভিউজও হবে না। তো এটা আসলে আমি ওই আপুদের জন্য বলবো বা নতুন, আমি আসলে যে বললাম না, আমি যেগুলো ফেস করতেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো যে আপুরা চিন্তা করতেছো যে আমাদের আত্মীয় স্বজনকে আমি লিঙ্ক পাঠাবো, ইনভাইট করব, মানে আত্মীয় স্বজনকে ইনভাইট করবো পেজে, তাহলে আমার ভিউজ বাড়বে, কখনো এইসব ভুলগুলো করবা না। এক নাম্বার হচ্ছে যে আত্মীয় স্বজনকে একেবারেই ইনভাইট করবা না, কখনো কখনো পেজের মধ্যে রাখবা না। হাজব্যান্ডের বাড়ি, বাবার বাড়ি বলো, হাজব্যান্ডের বাড়ি বলো, এসব মানুষগুলোকে কখনো তোমার পেজে রাখবা না। তোমার বন্ধু বান্ধবকে কখনো পেজে ইনভাইট করবা না, মানে পরিচিত মানুষগুলোকে কম ইনভাইট করবা, তাহলে কিন্তু পেজটা খুব সুন্দর করে চলবে। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি আর কি। তা আমার কথাগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। নতুন আপুদের জন্য আসলে এই পরামর্শটা আমার, যারা আসলে চিন্তা করো যে আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমাদের পেজটাকে উঠাই দিবে, সে চিন্তা করে পেজ খুলে ফেলবো, তাদের জন্য এই পরামর্শ আর কি। কখনোই আত্মীয় স্বজনকে পেজের মধ্যে রাখবা না, বিশেষ করে হাজব্যান্ডের বাড়ি, বাবার বাড়ি, বন্ধুবান্ধব, এইসব মানুষদেরকে তো একেবারেই পেজের মধ্যে রাখা উচিত না। ওকে, আল্লাহ হাফেজ।